মৃত্যুর সংখ্যা ধামাচাপা দিতে তালিকা প্রকাশ করা হচ্ছে না, যা বললেন মির্জা ফখরুল। জানাবো হত্যাকাণ্ডের বিচারের দাবিতে বুধবার সমাবেশ করবে গণতন্ত্র মঞ্চ। সর্বশেষ এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই, যা বললেন শিক্ষামন্ত্রী। দেশ বিদেশের সকল খবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। কোটা সংস্কার আন্দোলনে মৃত্যুর সংখ্যা ধামাচাপা দিতে সরকার তালিকা প্রকাশ করছে না বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, বিভিন্ন সূত্রে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি হত্যার সংখ্যা অনেক লম্বা হবে। সরকারের পক্ষ থেকে দুষ্কৃতিকারীদের দ্বারা ক্ষতিগ্রস্ত সরকারি স্থাপনাগুলোর বর্ণনা দেওয়া হচ্ছে, অথচ কোটা বিরোধী আন্দোলনের মৃত্যুর তালিকা এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। ধামাচাপা দেওয়ার জন্য মৃত্যুর তালিকা প্রকাশ করা হচ্ছে না। তাছাড়া সারা দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে কোমলমতি শিক্ষার্থীদের এবং সাধারণ মানুষকে গ্রেফতার বাণিজ্য অব্যাহত রাখা হয়েছে। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, কোটা আন্দোলনকে কেন্দ্র করে এ পর্যন্ত বিএনপির ৯,০০০-এর বেশি নেতাকর্মী গ্রেফতার হয়েছেন। রিমান্ডের নামে তাদের নির্যাতন করা হচ্ছে। সাবেক এমপি, মন্ত্রীসহ বিএনপির সিনিয়র নেতারা অসুস্থ হওয়া সত্ত্বেও তাদের সন্ত্রাসীদের মতো ৫ থেকে ৭ দিন করে রিমান্ডে নির্যাতন করা হচ্ছে। সুলতান সালাউদ্দিন টুকুর, সাইফুল ইসলাম নীরব, আমিনুল হক, রফিকুল আলম মজনু সহ অসংখ্য নেতাকর্মীকে নির্মমভাবে চোখ ও হাত পা বেঁধে শারীরিক নির্যাতন করে স্বীকারোক্তি আদায়ে নিরন্তর চেষ্টা চালাচ্ছে। তারা নেতাকর্মীরা আদালতকে অবহিত করেছেন, তারপরেও আদালত সরকার প্রধানের ইশারায় তাদের রিমান্ড অব্যাহত রেখেছেন। তাদের শারীরিক সুস্থতা নিয়ে দেশবাসী শঙ্কিত। তাদের উপর চলমান নির্যাতন অনাকাঙ্ক্ষিত কিছু হয়ে গেলে এর দায় সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনীকেই নিতে হবে। সরকারকে হুঁশিয়ার করে দিয়ে বিএনপি মহাসচিব বলেন, সরকার যতই ছলছাতুরি করুক না কেন গণদাবির কাছে পদত্যাগ করতেই হবে। মানুষ যখন প্রতিবাদ শুরু করেছে, এই প্রতিবাদের দ্বারা অব্যাহত থাকবে। কোটা সংস্কার আন্দোলনকে নিয়ে সরকার দ্বিমুখী নীতি অবলম্বন করেছে এমন মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, একদিকে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে নিরীহ ছাত্রছাত্রী এবং কোটা সংস্কারের নেতাদের নির্যাতন করা হবে না, অপরদিকে প্রতিনিয়ত সাধারণ শিক্ষার্থীদের গ্রেফতার অব্যাহত রয়েছে। সাধারণ মানুষ, প্রতিবন্ধী শিশু, এমনকি চাকরিজীবীরাও এ ধরনের অমানবিক কর্মকাণ্ড থেকে রেহাই পাচ্ছে না। আন্দোলনকারীদের প্রতিনিয়ত গ্রেফতার ও নির্যাতন চালানো হচ্ছে, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সারা দেশে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে যারা প্রকাশ্যে সাধারণ ছাত্রদের বুকে গুলি চালিয়ে হত্যা করল, তাদের একজনকেও গ্রেফতার করা হয়নি। তাদের নিয়ে সরকার প্রধান মায়া কান্না করছে। এদিকে কোটা আন্দোলন চলাকালে গ্রেফতার সিরাজগঞ্জ পৌরসভার ধানবান্দি ওয়ার্ড বিএনপির সদস্য সঞ্জীব ভূঁইয়া রোববার মারা গেছেন বলেও জানান বিএনপি মহাসচিব। পুলিশের নির্মম নির্যাতনে সঞ্জীবের মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেন তিনি। এছাড়া জাতীয়তাবাদী কৃষক দলের সহ সাধারণ সম্পাদক ফ্লাইট লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত হারুনুর রশিদ ভূঁইয়াকে জনসমক্ষে হাজির করারও আহ্বান জানান বিএনপি মহাসচিব। বিএনপির এই শীর্ষ নেতা বলেন, দলের চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ডক্টর ফরহাদ হালিম ডোনারকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বিবৃতিতে গ্রেফতারকৃত বিএনপি ও বিরোধী দলের নেতা এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার, রিমান্ডে নির্যাতন বন্ধ এবং অবিলম্বে সবার নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানান মির্জা ফখরুল। তিনি বলেন, সরকার ক্ষমতায় টিকে থাকতে সারা দেশে যে ত্রাসের রাজত্ব কায়েম করছে এবং হত্যা নির্যাতন অব্যাহত রেখেছে তা অবিলম্বে বন্ধ করে পদত্যাগ করতে হবে, অন্যথায় দেশের জনগণ ঐক্যবদ্ধভাবে গণপ্রতিরোধ গড়ে তুলবে। চলে যাচ্ছি পরের সংবাদে। কোটা আন্দোলন দমনের নৃশংস হত্যাকাণ্ডের বিচার সহ সরকারের পদত্যাগের দাবিতে বুধবার প্রতিবাদ সমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে গণতন্ত্র মঞ্চ। এদিন বেলা 11টায় রাজধানীর পুরনো পল্টন মোড়ে এই সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সোমবার রাজধানীর তোপখানা রোডে রাষ্ট্র সংস্কার আন্দোলনের কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের উদ্যোগে এক সংবাদ সম্মেলনে মঞ্চের নেতা বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক এই কর্মসূচি ঘোষণা করেন। সাইফুল হক বলেন, আমরা পরিষ্কার করে বলতে চাই, শিক্ষার্থীদের একটি ন্যায্য আন্দোলনকে শান্তিপূর্ণভাবে সমাধানের পথে না যেয়ে সরকার ছাত্র জনতার হত্যাকাণ্ড সহ নাশকতার যে পরিস্থিতি তৈরি করেছে এর সমুদায় দায় দায়িত্ব সরকার ও সরকারি দলে। আমরা সরকারকে জনগণের জানমালের এই বিপুল ক্ষয়ক্ষতির দায় দায়িত্ব নিয়ে অবিলম্বে রাষ্ট্রপতি বরাবর পদত্যাগ করার আহ্বান জানাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, সরকার হত্যা, গ্রেফতার, নির্যাতন, নিপীড়ন, মিথ্যা প্রচারে যে পথে হাঁটছে এই পথে এই সংকটের সমাধান নেই। সংকট উত্তরণে সরকারকে রাজনৈতিক সমাধানের পথ বেছে নিতে হবে। তা না হলে দেশ ও দেশের মানুষকে রক্ষায় সরকারকে বিদায় দেয়া ছাড়া দেশের মানুষের নিজেদের রক্ষার আর কোনো উপায় থাকবে না। জাতিসংঘের তত্ত্বাবধানে ছাত্র জনতার হত্যাকাণ্ড সহ সামগ্রিক ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি সহ ৬ দফা দাবি অবিলম্বে বাস্তবায়নের আহ্বানও জানান তিনি। দাবিগুলো হচ্ছে দ্রুত কারফিউ প্রত্যাহার, সশস্ত্র বাহিনী বিজিবি সহ বিশেষ বাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নেওয়া, ইন্টারনেট পুরোপুরি চালু করা, গণমাধ্যমের উপর সরকারি হস্তক্ষেপ প্রত্যাহার, আন্দোলনকারী ছাত্র জনতার উপরে গুলি, হত্যার পরিকল্পনাকারী নির্দেশদাতা ও বাস্তবায়নকারীদের বিচারের আওতায় নিয়ে আসা, গ্রেফতারকৃত বিরোধী নেতাকর্মী ও শিক্ষার্থীদের মিথ্যা মামলা ও প্রত্যাহার ও তাদের মুক্তি, গোয়েন্দা বাহিনী কর্তৃক তুলে নেওয়া আন্দোলনকারী নেতাদের মুক্তি, সকল শিক্ষা প্রতিষ্ঠান চালু, ঢাকা সহ সারা দেশে ব্লক রেট বন্ধ করা সহ শিক্ষার্থীদের দাবিসমূহ। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।